বেকারি স্টাইলে বাদাম বিস্কুট বানানোর জন্য বাদামগুলিকে আগে ভেজে নেব। আমি এখানে কাঁচা বাদাম নিয়েছি, তাই কিছুটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে হালকা ঠান্ডা করে নেব। এবারে এইভাবে হাতে ঘষে ঘষে খোসাগুলিকে ছাড়িয়ে নেব। খোসাগুলিকে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। এদিকে একটি বাটিতে আমি ঈষদুষ্ণ গরম জল নিয়েছি কিছুটা। দিয়ে দেব হাফ চামচ ইস্ট। ইস্টটাকে এই জলের সাথে ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দেব। বাদামগুলোকে এইরকমভাবে আমি ছাড়িয়ে দেখে নিয়েছি। আগে একটি বাদামের ভেতরটা খারাপ হয়ে গেছে, সেগুলো এই বিস্কুটে দিলে খেতে খুব একটা ভালো লাগবে না। এইরকম যেগুলি নষ্ট হয়ে গেছে সেই বাদামগুলি আমি বাদ দিয়ে দিয়েছি। বাকি বাদামকে এইরকমভাবে অর্ধেক করে নিয়েছি। এই বাদামগুলিকে একটু ভেঙে নেব। এই বাটিতেই আমি বাদামগুলিকে হালকা ভেঙে নেব। এরকম একটু আধ ভাঙা করে নিয়েছি, সব না ভাঙলেও চলবে। এইটিকে বাদামটিকে এবারে সাইডে রেখে দেব। বাটিতে 1/4 কাপ নিয়েছি সুজি। আজকে এই 1/4 কাপ মেজারমেন্টটাই আজকে আমি সব উপকরণগুলি নেব। বড় পাত্রের মধ্যে নিয়ে নেব আটা। আজ আমি আটা দিয়ে বিস্কুটটা বানাবো, তাই এই কাপে 4 কাপ নিয়ে নেব আটা। সমান সমান করে 4 কাপ। এই কাপে 4 কাপ মানে মেজারমেন্ট কাপের 1 কাপের সমান। একটি কাপ মেপে সবগুলি আমি নেব। আজ এই কাপের 2 কাপ নিয়ে নেব চিনি। চিনিটাকে গুঁড়িয়ে নেব। দিয়ে দিলাম হাফ কাপ চিনি। এই চিনির মধ্যে কয়েকটি ছোটো এলাচ নিয়েছি, এর বীজ দিয়ে দেব। বিস্কুটের মধ্যে এই এলাচের গন্ধটা খুবই ভালো লাগে। তবে আপনাদের হাতের কাছে যদি এলাচ গুঁড়ো থাকে সেটা আপনারা ব্যবহার করতে পারেন। এটিকে এবার আমি গুঁড়িয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 1/4 কাপ রিফাইন তেল।
দিয়ে দিলাম 2 চামচ ঘি। আমি এখানে তেল আর ঘি ব্যবহার করেছি, আপনারা যদি চান পুরোটাই ঘি ব্যবহার করতে পারেন, দিলে এর স্বাদ আরও ভালো হবে। দিয়ে দিলাম যে সুজিটা রেখেছিলাম সেই সুজিটা দিয়ে একসাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। খুব জেঁকে জেঁকে মেশানোর প্রয়োজন নেই, তেলের পরিমাণ যেহেতু বেশি দেওয়া আছে এমনিতে এইভাবে মিশে যাবে। দিয়ে দেব যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম, চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে হাফ কাপ ব্যবহার করেছি। ইস্টটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, এই জলটা অল্প অল্প করে দিয়ে একটি ডো তৈরি করে নেব। টাইট do তৈরি করতে হবে। মেখে নিয়েছি, এটি একটু শক্ত করে মাখা হয়েছে। বিস্কুটের জন্য একটু শক্ত করে এটিকে মেখে নিতে হবে। এটিকে এবারে বেলে নেব। শক্ত মাখানো হয়েছে সেই জন্য এইভাবে ফেটে যাচ্ছে। এটিকে চৌকো করে নেব মাঝে মাঝে, তারপর বেলে নেব, সমান করে বেলে নেব। বেলে নিয়েছি। আজকে এই বিস্কুটগুলি আমি চুলায় বেক করব, সেই জন্য একটি থালায় এরকম তেল ব্রাশ করে নিলাম। আমি এই রকম সাইজের একটি কুকি কাটা নিয়েছি, এর সাহায্যে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো ছুরির সাহায্যে চৌকো কিংবা গ্লাস কিংবা বাটি দিয়ে গোল করেও কেটে নিতে পারেন। বাকি অংশটা এইভাবে তুলে নেব। তুলে নিয়ে আবারও বেলে বিস্কুটের শেপে গড়ে নেব। চপিং বোর্ড থেকে তুলে নেব। এইভাবে থালায় বসিয়ে দেব। তুলে নেব। একটু ছেড়ে ছেড়ে বসাবো, কারণ এগুলি বিস্কুটগুলি একটু ফুলবে।
এইভাবে সাজিয়ে নিলাম। বাকিটাকেও একইভাবে বেলে নেব। সবগুলি তৈরি করে নিয়েছি। এবারে থালায় যেগুলো নিয়েছি প্রথমে সেগুলিকে বেক করে নেব। নিয়ে নিলাম একটি ডিম, গুঁড়ো করে রেখেছিলাম, তার থেকে এক চামচ গুঁড়ো চিনি রেখে দিয়েছিলাম, সেটি এবার ব্যবহার করব। ডিমের সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। এতে করে বিস্কুটের উপরের কালারটা খুব সুন্দর আসবে। বিস্কুটগুলির ওপরে ডিম ব্রাশ করে নেব। সব বিস্কুটগুলি ডিম ব্রাশ করে নিয়েছি। এইবারে যে বাদামগুলি টুকরো করে রেখেছিলাম, আধ ভাঙা বাদামগুলি অল্প অল্প করে নিয়ে এর ওপরে ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি সব বিস্কুটগুলি বেক করার জন্য রেডি করে নিয়েছি। সবগুলির ওপর ডিম ব্রাশ করে ওপর থেকে বাদামের টুকরো ছড়িয়ে দিয়েছি। এখানে আপনারা চিনে বাদামের বদলে কাজু বাদামও ছোটো ছোটো টুকরো করে কেটে দিতে পারেন। আবারে চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইটিতে সাধারণত আমি কেক আর বিস্কুট করে থাকি, সেই জন্য কড়াটির কালারটি বদলে গেছে। এবারে সাবধানে বসিয়ে দেব। এর নিচে কোনো স্ট্যান্ড দিলাম না, কড়ার নিচে এটি টাচ হবে না, তাই কোনো স্ট্যান্ড দেওয়ার প্রয়োজন হবে না। আপনাদের যে পাত্রে করবে, যদি কড়ার নিচে লেগে যায় তাহলে কোনো স্ট্যান্ড দিয়ে তারপরে বিস্কুটগুলিকে বেক করবেন। এইবারে এটিকে ঢেকে দেব। প্রচণ্ড গরম আছে, 10 মিনিট আগে ফ্রি হিট করে নিয়েছি। একবারে লো আছে, এটিকে 30 থেকে 35 মিনিট বেক করলেই রেডি হয়ে যাবে বিস্কুট। তবে সব গ্যাসের চুলার আঁচ সমান নয়, সেক্ষেত্রে টাইমটা কম বেশি লাগতে পারে। 30 মিনিট পর বিস্কুটটা আমি উল্টে দিয়েছিলাম যাতে সমানভাবে বেক হয়। সেই সময় আমি ক্যামেরা বন্দি করতে ভুলে গিয়েছিলাম সেই ভিডিওটি। এইবার দেখে নেব। প্রচণ্ড গরম আছে, ওপর দিকটা খুব সুন্দর কালার এসেছে। এই সময় গ্যাসের চুলাটির আঁচ কিন্তু আমি লোয়ে রেখেছিলাম। বিস্কুট কখনোই মিডিয়াম কিংবা হাই আঁচে করা যাবে না, সব সময় লো আঁচে করতে হবে। গ্যাসের চুলাটিকে আমি অফ করে দেব।
এবারে বিস্কুটগুলি ঠান্ডা করে নেব। প্রায় আধ ঘন্টা পর বিস্কুটগুলি আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবারে অন্য একটি প্লেটে নিয়ে নেব। ওপরের কালারটাও খুব সুন্দর এসেছে, দোকানের মতোই। প্লেটে সাজিয়ে নিয়েছি। কোনো কাগজ দেওয়ার দরকার নেই, কাগজ দিলে এই বিস্কুটের পেছনে আটকে যাবে। তাই যদি এই রকম থালাই করা হয় একটু আটকে থাকবে, হালকা একটু চাপ দিলেই ছুরি দিয়ে কিংবা খুন্তি দিয়ে অনায়াসেই উঠে আসবে। তাই নিচে সেটা দেখতেও কত সুন্দর হয়েছে। এইভাবে লো আঁচে যদি করা হয় বিস্কুটটি একেবারে পুড়ে যাবে না। বিস্কুটটা ভেতর থেকেও কত সুন্দর বেক হয়েছে, কতটা ফাঁপালো হয়েছে দেখেই বুঝতে পারছেন। কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই এই বিস্কুটগুলি তৈরি হয়েছে। এইভাবে খুব কম খরচে এবং কম তেল দিয়ে এইভাবে বাড়িতে তৈরি করে বিস্কুট দেখতেই পারেন, খুব সহজে তৈরি হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।